সকালে নাস্তা খেতে খেতেই দেখি সেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বাচ্চারা এত চিল্লাচিল্লি করতেছে বারান্দায় এসে দেখি ওরা খুব মজা করে গোসল করতেছে। ওদের দেখে আমারও ইচ্ছা করছে যে আমি বৃষ্টিতে নেমে পড়ি, বাট সমস্যা কি জানেন, আমার সাথে সবসময় প্র্যাঙ্ক হয়। মনে করেন এই যে ঝুম বৃষ্টি আসতেছে না, যেই আমি ছাদে যাব বৃষ্টি চলে যাবে। তো যাই হোক, বসে বসে ভাবছিলাম যে তাহলে কি করা যায় বৃষ্টির মধ্যে। তো চিন্তা করলাম যে দৈনিক যে আমলগুলো আছে সেগুলো রেডি করে ফেলি, কারণ হাতের সামনে এই আমলগুলো থাকলে তখন দেখা যায় ঠিক মতো সিরিয়ালি পড়া হয়। যদিও এটা মনে মনে থাকে, বাট যখন এমনি এমনি পড়ি তখন দেখা যায় এলোমেলো হয়ে যায়। তো এটা সুন্দর করে লিখে একটা ওয়ালম্যাটের মধ্যে লাগিয়ে একদম যেখানে নামাজ পড়ি সেটা ঠিক সামনে রেখেছি। অন্য এক সময় আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে রেখেছি। এতে করে কি হয়, কোনো কিছু আর মিস যায় না, দৈনিক আমলগুলো ঠিক মতো করা হয়। তো চলে আসলাম একটু ফল খাওয়ার জন্য, ভাবলাম যে অবশ্যই একটু ফল খেয়ে নিই। আর এই পেয়ারাগুলো খুব বেছে বেছে আমি কিনেছি। এরকম করে বলার কারণ হচ্ছে এখনই আপনারা দেখবেন যে এটা আমার সাথে কি হয়েছে। আর যেহেতু অনেকদিন আম্মু বাসায় ছিলেন, উনি হচ্ছে সব করতেছিলেন, আমি একটু রান্নাঘরে যাইনি অসুস্থতার কারণে, যার কারণে রান্নাঘরে যে কোথায় কি আছে তা আসলে আমি কিচ্ছু জানি না। আমি চপিং বোর্ড খুঁজে পাচ্ছি না। পরে যেই ট্রে নিয়েছি, ট্রের মধ্যে হচ্ছে আমি এইগুলো কাটাকুটি শুরু করে দিয়েছি। আর ছুরিও নিয়েছি মাশাআল্লাহ একটা, এটা ফল কাটার ছুরি, বাট এটা দিয়ে তো মানে কি বলবো, এটা দিয়ে কিছুই কাটা যাচ্ছে না। তো যাই হোক, এই যে আরেকটা নিলাম, প্রথমটা তো দেখলেনই কিরকম পোকা, এটা নিয়ে দেখি মাশাআল্লাহ এটা তো আরও বেশি পোকা। এখন দোকানদারকে কি দোষ দিব আর আমার হাজব্যান্ডকে কি দোষ দিব, দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তামাশা দেখছিল, আর আমি হচ্ছে মনোযোগ দিয়ে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলো কিনতেছিলাম, একদম বেছে বেছে পাকা পাকা দেখে। হ্যাঁ, নরম তো একটুও হয় নাই, পাকাও তো হয় নাই, মাঝখান দিয়ে হচ্ছে ইচ্ছা মতো পোকা হয়েছে। আর এইগুলো এত বেশি শক্ত দানাগুলা যে বলার মতো না, এটা তো হাতুড়ি দিয়ে ভেঙেও খাওয়া যাবে না। তো যাই হোক, আম নিলাম। আমের কি অবস্থা, যেহেতু ছুরিটার হচ্ছে এরকম অবস্থা, ছুরি দিয়ে ঠিক মতো কাটাই যাচ্ছে না। আর আমার কাটা দেখে আমার হাজব্যান্ড অনেক বিরক্ত হয়, কারণ আমার থেকে আমার হাজব্যান্ডের কাটা সুন্দর। আমি ফ্রুটস কাটতে খুবই বিরক্ত বোধ করি। আমার সত্যি কথা বলতে আমার আসলে ঘরের কাজকর্ম করতেই অনেক বিরক্ত লাগে। আমি জানি না আমি এরকম কেন। আমার আম্মুকে বললে বলে তুমি শুধু শুয়ে বসে খেতে পছন্দ করো, আমি কিন্তু সেরকমও না। যখন ভাল লাগে তখন রাজ্যের কাজ করে ফেলি, বাট সব সময় ওই যে একটা আছে না রেগুলারিটি আমাকে করতে হবে, এমন ভাল লাগে না। আর এই দেখেন আমি সুগারের ডিব্বায় রেখে দিয়েছি সল্ট। আর এই যে লবণ দিয়ে খাওয়ার ব্যাপারটা, এটা আমি শিখেছি আমার শ্বশুর আব্বার কাছ থেকে। উনি হচ্ছে সব ফলের মধ্যে লবণ দিয়ে খায়। প্রথম প্রথম ভাবতাম যে কেন উনি লবণ দিয়ে খায়, সব ফল মিষ্টি ফলও লবণ দিয়ে খায়।
তো বসে বসে একটু আম আর হচ্ছে পেয়ারা নিয়ে বসেছি যে খেতে কেমন লাগে।
পরে ওনার সাথে বসে বসে খেয়ে খেয়ে মানে উনি কাঁঠাল মাখিয়ে মাখিয়ে দিয়ে বলতো খাও, আঙ্গুরের মধ্যে ফল দিয়ে একটু লবণ দিয়ে বলতো যে খাও।
পেয়ারাটা খেতেও বাজে, আমটা মোটামুটি এভারেজ আছে, খুব একটা বেশি ভালো হয়নি। আমি আসলে এখন শেষের দিকে চলে আসছি, এখন আম ভালো হবে এটা আর আশা করা যাচ্ছে না।
এটা খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে এমন, এখন আমি নিজেও লবণ ছাড়া কিছু খেতে পারি না।
আর আম খেতে খেতে সিদ্ধান্ত নিলাম এটাই লাস্ট, এরপরে আর আম আনানো হবে না।
আর এই আম খেতে খেতে সিদ্ধান্ত নিয়েছি এরপর আমি আর আম কিনবো না এই বছর, কারণ আমের অবস্থা জঘন্য হয়ে গেছে। তো ফ্রিজে কী রানবো ভাবতে ভাবতে দেখলাম যে কোয়েল পাখি আছে। কখনো কোয়েল পাখি আমি এর আগে রান্না করিনি, শুধু খেয়েছি। তা আজকে চিন্তা করলাম যে ঠিক আছে আজকে একটু ট্রাই করি কোয়েল পাখি কেমন হয় খেতে এবং রান্না করলে কেমন লাগে। আর ওই যে আমার হাজব্যান্ড সাহেব আবারও শাক নিয়ে এসেছে, বাজারের সবচেয়ে বুড়া শাক, যেটা হচ্ছে সিদ্ধ হতে 1 ঘন্টা লাগবে। আর এদিকে হচ্ছে আপু সুন্দর করে আমাকে হচ্ছে রুটি বানিয়ে দিয়ে গেছে, এগুলো একটু হালকা সেকে দিয়ে গেছে যাতে করে আমি নিচে রেখে খেতে পারি, মানে হচ্ছে নিচের ফ্রিজে রেখেই খেতে পারি, উপরের ফ্রিজে রাখা না লাগে। আর রুটিটা আমার একটু বেশি খাওয়া হয়, আমি দুপুরবেলা রুটি খাই, কারণ মানে মাঝে মাঝে, কারণ আমার রুটি খুব পছন্দ। ভাত খেলে আমার অস্থির লাগে, হজম হতে চায় না, মনে হয় বুকের উপরে উঠে আসে এরকম লাগে। তা আমার মতো রুটি পাগল কে কে আছেন বলেন তো একটু।
তো এগুলো একটু সুন্দর করে আমি ঠান্ডা করে নিয়েছি, যেহেতু গরম গরম ছিল। তারপর টিস্যু দিয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে একটা ডাল রান্না করছি, এটাকে বলা হয় হোস্টেল ডাল, কারণ এটা এত বেশি পাতলা যে বলার মতো না। চেষ্টা করেছিলাম এমন পাতলা করতে যাতে হাঁড়ির একদম তলাটা দেখা যায়, কিন্তু অত পাতলা কি আর হয় বলেন, আমাদের হাতে তার এত পাতলা হতে চায় না। আর চাইছিলাম যে একদম অল্প রান্না করব যাতে আজকে খেয়ে আজকে শেষ হয়ে যায়। আর এদিকে হচ্ছে সুন্দর করে সব কিছু কেটে নিয়েছি, আর অল্প কিছু টমেটো ছিল সেটাও কেটে নিয়েছি। আচ্ছা, টমেটোর দামটা দেখেছেন কি পরিমাণ বেড়েছে? এত বেশি টমেটোর দাম, তার মধ্যে খেতে কিন্তু খুবই জঘন্য, মানে আগের সেরকম টেস্ট কিন্তু না, কিন্তু দাম অনেক বেশি। ছোটোবেলায় আব্বু হচ্ছে আমাদেরকে একদম 15 কেজি 20 কেজি টমেটো কিনে নিয়ে আসতো একবারে পাল্লা ধরে, আর বলতো ইচ্ছা মতো টমেটো খাও, কারণ আপেল খাওয়া টমেটো খাওয়া পুষ্টিগুণ মোটামুটি সেম। আমরাও ইচ্ছা মতো দেখা যেত দুপুরে বিকেলে যখনই মন চাচ্ছে প্লেট ভরে টমেটো চার ভাগ করে লবণ দিয়ে ইচ্ছা মতো খাচ্ছি। তো যাই হোক, এখন চিন্তা করলে আব্বু থাকলে বলতাম যে দেখো আপেল আর টমেটোর দাম সেম হয়ে গেছে, এখন আপেল খাওয়াই ভালো। তো শাকগুলো কেটে নিয়েছি, তো শাকগুলো একটু মশলা দিয়ে রান্না করব। আলু আমাদের দুজনেরই ভীষণ পছন্দ, আলু ছাড়া তো হবে না। আর এদিকে আমি এই কুমড়াগুলো কী করবো ভাবতে ভাবতে একটু লবণ দিয়ে তেলের মধ্যে দিয়ে রেখেছি, একটু সিদ্ধ হোক, তারপরে হচ্ছে একটা ভর্তা টাইপ কিছু বানিয়ে নিব। এটাও আমি ফার্স্ট টাইম করছি আজকে। আর এখানে হচ্ছে আমার একটুখানি মশলা, জাস্ট একটু হলুদ দিয়েছি, অল্প একটু মরিচ দিয়েছি। আমি ইদানিং চেষ্টা করছি একটু কাঁচা মরিচের ঝালটাই বেশি দেওয়ার জন্য, শুকনো মরিচের ঝালটা হচ্ছে শরীরের জন্য ক্ষতি করে। আর শাকটা দিয়ে দিলাম, ভাবলাম যে এটা হালকা হালকা সিদ্ধ, কিন্তু এটা সিদ্ধ হতে কত সময় লাগবে সেটা একমাত্র আল্লাহই জানে। আমি তো এটা নিয়ে খুব কনফিউজ। এই ধরনের যদি সিদ্ধ হতে না চাই, এই ধরনের রান্না করতে আমার খুব রাগ লাগে, কারণ হচ্ছে অনেক গ্যাস নষ্ট হয়। আর এদিকে হচ্ছে আমি প্রথমবারের মতো জীবনে কোয়েল পাখি চড়িয়ে দিয়েছি। মানে প্রথমে হচ্ছে পেঁয়াজটা একটু হালকা হালকা সিদ্ধ করে নিব, একটু নরম নরম করে নিব। আর আমি চিন্তা করেছি যেটার মধ্যে আমি কিছুই দিব না, মানে ওই রকম কোনো মশলা দিব না, যার কারণে কেটে কুটে জাস্ট অল্প একটু আদা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। আর রসুন বাটা আমি এখানে দিব না, রসুনটা হচ্ছে আমি আস্ত দিয়েছি, যেহেতু পাখি জাতীয় খাবার, কবুতর বা এই ধরনের জিনিস, হাঁস, এগুলোতে একটু রসুন, আস্ত রসুন বেশি করে দিলে খেতে ভালো লাগে। আমি সেই ট্রিক্সটাই খাটিয়েছি। আর টমেটো যেহেতু ছিল, ভাবলাম যেহেতু মশলা কম দিব অবশ্যই ঝোলটা সেরকম হবে না, তাহলে একটু টমেটো দিয়ে দিই, লাস্ট টমেটো। আর এখানে হচ্ছে অল্প একটু আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিইনি, একটু দিয়ে হচ্ছে আমি এটা রান্না করে ফেলবো। আর এগুলো এত বেশি নরম যে চুলায় দেওয়ার সাথে সাথে সাদা হয়ে গেছে। আর আমি যখন কাটতেছিলাম তখন মনে হচ্ছিলো যে হাত দিয়েই আমি কেটে ফেলতে পারবো। আর এখানে হচ্ছে আমার মিষ্টি কুমড়াও হয়ে গেছে। এটাকে আমি একটুখানি পেঁয়াজ আর রসুন, মরিচ, কাঁচা মরিচ নিয়েছি, একটু সরিষার তেলে ভেজে নিয়েছি, কারণ শুকনো মরিচ খেতে ভালো লাগে, কিন্তু শুকনো মরিচ খাওয়ার পরে পেট জ্বালা পোড়া করে। তো যাদের হচ্ছে শুকনো মরিচের সমস্যা তারা কিন্তু এরকম করে কাঁচা মরিচ ভেজে খেতে পারেন, এটা একটু কষ্ট কম হয়। আর যে কোনো মাংস কষানোর সময় যে এই যে একটা কালার, এই কালারটা কার কার পছন্দ? আমার তো ভীষণ ভালো লাগে, এই সময় খেয়ে ফেলতে ইচ্ছা করে। অনেকে বলে কষানো মাংস নাকি খেতে অনেক মজা, আমার ঘৃণা লাগে। ওই সময় কি সিদ্ধ হয়? আপনারা যারা খান একটু বলবেন তো। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমার রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেতেও অনেক টেস্টি হয়েছিল।
আর এছাড়া হচ্ছে এখানে যতটুকু দেখা যাচ্ছে এর চেয়ে কালার আরও সুন্দর হয়েছিল। আর এরপরে চিন্তা করলাম যে গোসল করে নিই, একটু পানি গরম করে নিলাম, যেহেতু সকাল থেকে বৃষ্টি ওয়েদারটা। সন্ধ্যাবেলা সে আমার জন্য নিয়ে এসেছিল টেস্টি ট্রিটের নাগা পিৎজা। টেস্টি ট্রিটের পিৎজা আমার খুব পছন্দ, যদিও বেকারি পিৎজা আমার ভালো লাগে না, কিন্তু টেস্টি ট্রিটেরটা আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, পিৎজা খেতে খেতে আজকে ভিডিও শেষ করবো। যদি আপনাদের কাছে ভালো লাগে, যেহেতু আমি হুট করে ব্লগ ভিডিও শুরু করেছি, একটু মেনে নিতে আপনাদের কষ্ট হবে জানি, কি করবেন বলেন। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডেইলি লাইফ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।